আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার ইরানের একদম কাছাকাছি রাখার পর থেকেই মধ্যপ্রাচ্যের পরিস্থিতি ধীরে ধীরে নয়, হঠাৎ করেই গরম হয়ে উঠেছে। কারণ এর ঠিক 48 ঘন্টার মধ্যেই চীন থেকে রওনা দেয় চীনের এক বিশাল যুদ্ধজাহাজের বহর। এই বহরের মধ্যে রয়েছে ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ চীনের নিজস্ব এয়ারক্রাফট ক্যারিয়ার। এই খবর পুরো বিশ্বের নিরাপত্তা বিশেষজ্ঞদের ঘুম কেড়ে নিয়েছে। রাশিয়ার সবচেয়ে বড়, সবচেয়ে গোপন এবং সবচেয়ে ভয়ঙ্কর বেলগরড ক্লাসিক পারমাণবিক সাবমেরিন ইরানের উপকূল সাগরের দিকে অগ্রসর হচ্ছে। এটা কোনো সাধারণ সাবমেরিন নয়, এটা এমন একটি অস্ত্র যাকে বলা হয় সমুদ্রের নিচে ঘুমিয়ে থাকা দৈত্য। এই সাবমেরিন একটানা 6 মাসেরও বেশি সময় ধরে পানির নিচে থাকতে পারে, কোনো জ্বালানি ছাড়া, কোনো সিগন্যাল ছাড়া, কোনো শব্দ ছাড়া। এমনকি এক জায়গায় মাসের পর মাস নিঃশব্দে দাঁড়িয়ে থাকতে পারে। এই সাবমেরিনের দৈর্ঘ্য 184 মিটার, উচ্চতা 15 মিটার। এটা এতটাই বড় যে এর ভেতরে আরেকটি ছোট সাবমেরিন রাখা যায়। বেলগোরড সাবমেরিন পানির নিচে চলাচল করে, কোনো বুদবুদ তৈরি করে না, কোনো শব্দ করে না, কোনো তাপ চিহ্ন না রেখে। এই কারণেই রাডার, সেনারা, এমনকি স্যাটেলাইট পর্যন্ত এটাকে ট্র্যাক করতে ব্যর্থ। আশ্চর্যের ব্যাপার হলো, গত 4 বছরেও এই সাবমেরিনকে চোখে দেখা গেছে মাত্র দুইবার। বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থা পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারে না এই মুহূর্তে এটি ঠিক কোথায় আছে। এই সাবমেরিনের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র এর নাম পোসিডন নিউক্লিয়ার টর্পিডো। এটা কোনো সাধারণ টর্পেডো নয়, এটি পারমাণবিক, এটি সক্রিয়, এটি 1000 কিলোমিটার দূরে পর্যন্ত আঘাত আনতে পারে। এই টর্পেডো সমুদ্রের নিচ থেকে লঞ্চ করা যায়, আর এটি যদি বিস্ফোরিত হয় তাহলে 300 ফুট উঁচু একটি বিশাল ঢেউ তৈরি হবে। বিশেষজ্ঞদের মতে New York, Los Angeles, London বা টোকিওর মতো বড় শহর এই ঢেউ তৈলে যেতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই অস্ত্র লঞ্চ করার ক্ষমতা শুধু একজন মানুষেরই হাতে আছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। বেলগরড সাবমেরিন ভেতরে রয়েছে দুটি বিশেষ আর রোবট, যা গভীর সমুদ্রে চলতে পারে, ভূমিকম্পের মতো কম্পন তৈরি করতে পারে, শত্রু সাবমেরিন ও যুদ্ধজাহাজ খুঁজে বের করতে পারে। এই সাবমেরিন দিয়ে ঠিক কী ধরনের নজরদারি চালানো হয় তা বিশ্বের অনেক দেশই জানে না, এমনকি রাশিয়ার সাধারণ নৌবাহিনীর অনেক সদস্যরাও নয়, কারণ এই সাবমেরিন সরাসরি পরিচালিত হয় রাশিয়ার প্রেসিডেন্টের আদেশে। আমেরিকা যখন ইরানের কাছে তাদের এয়ারক্রাফট ক্যারিয়ার রাখে, তখন সেটি শুধু একটি জাহাজ নয়, এটি একটি বার্তা, এটি একটি হুমকি, এটি শক্তি প্রদর্শন। রাশিয়া সেটা ভালো করেই বোঝে। তাই তারা যুদ্ধজাহাজ পাঠায়নি, ফাইটার জেটও পাঠায়নি, তারা পাঠিয়েছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, বেলগরড সাবমেরিন। দ্বিতীয় কারণ হচ্ছে ইরানের পাশে সমুদ্রপথ দিয়ে বিশ্বের একটি বিশাল অংশের তেল পরিবহন হয়। এই জায়গায় সামান্য অস্থিরতাও তেলের দাম আকাশ ছোঁয়া, বিশ্ব অর্থনীতি অস্থির, শেয়ার বাজারের ধ্বংস। রাশিয়া আসলে বলতে চাচ্ছে, এই অঞ্চল অস্থির হলে ক্ষতি শুধু ইরানের নয়, ক্ষতি সবার। এই সাবমেরিন কি সত্যি ইরানের দিকে যাচ্ছে, নাকি এটি শুধু এক ধরনের মস্তিষ্ক যুদ্ধ? কেউ নিশ্চিত না। কারণ বেলগরড সাবমেরিনের সবচেয়ে বড় শক্তি হলো এটাকে চোখে দেখা যায় না, এটাকে শোনাও যায় না, কিন্তু এর অস্তিত্ব সবাই অনুভব করে। ভিডিও ভালো লাগলে আপনার মতামত কমেন্টে রেখে যাবেন।